কথা বুঝলেন? ওহির একটা হাদিস পাবেন আপনি, 7 নম্বর থেকে 1 থেকে 7 পর্যন্ত হাদিসগুলো দেখবেন, ওহি কিভাবে নাজিল হয়েছে সেই অধ্যায়ে একটা হাদিস দেখবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য মদিনায় 1 মাস অবরোধ করে রেখেছিলেন আবু সুফিয়ান। নাম শুনছেন না? সে আবু সুফিয়ান যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে পালিয়ে গেলেন রাত্রে, তা আবু সুফিয়ানকে মক্কার ভিতরে ঘোষণা করে দেওয়া হলো, আবু জেহেল, উতবা, সাইবা যারা বড় বড় কাফের লিডার, তারা ঘোষণা করে দিলেন যে মুহাম্মাদের কাল্লা এনে দিতে পারবে, যে কল্লা কেটে এনে দিতে পারবে, তাকে এই মক্কার ভিতরে সবচেয়ে দামি উট, লাল বর্ণের 100টি উট তাকে দেওয়া হবে। কার কল্লা এনে দিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তখন আবু সুফিয়ান বললেন আমি এনে দিব। আবু সুফিয়ান তখন ইসলাম গ্রহণ করেন নাই। যখন তিনি বললেন তখন বললেন আবু জেহেল বললেন তাহলে যাও, তার কল্লা কেটে এনে দাও। তিনি বের হলেন, ঘোড়া নিয়ে বের হলেন। তিনি যাচ্ছেন, যেতে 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 মদিনার কাছাকাছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু বকরকে পেয়ে গেলেন। পিছন দিক থেকে তিনি তরোয়াল ধরছেন, কাটবেন, মাথা কেটে দিবেন। সঙ্গে সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ঘোড়ার দুই পা মাটির ভিতরে ডাবিয়ে দিলেন। কে করলেন? আল্লাহ যাকে রক্ষা করবে মারার মতন পৃথিবীর জমিনে কেউ নেই। আল্লাহ যাকে মারবে পৃথিবীর জমিনে তাকে বাঁচানোর কেউ নেই। এই বিশ্বাসই তো নেই মুমিনের ভিতরে। আপনি মুমিন কি করে হতে পারবেন? সকল রোগ আপনি যখন ধরে তখন আমি বললেন আমি শেষ। রোগ যখন আমাকে ধরেছে আল্লাহ আমাকে বাঁচাতে পারবো না, নাউজুবিল্লাহ মিন যালিক। রোগী আমাকে মেরে ফেলবো। বিষয় কি এরকম? না। যখন তিনি মারতে গেলেন তখন ঘোড়ার দুই পা ডাবে গেলেন, পিছন দিকে তাকিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাকিয়ে দিলেন আবু সুফিয়ান, কি ব্যাপার? তখন তিনি বললেন আমি আপনাকে হত্যা করতে এসেছিলাম কিন্তু পারিনি, আমাকে মাফ করে দিন। কার কাছে ক্ষমা চাইলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তখন তিনি শুধু তাকিয়ে বললেন আচ্ছা ঠিক আছে। তিনি পথ চললেন, আর কিছু বললেন না। কিছুক্ষণ পরে ভাবছেন আবু সুফিয়ান 100টি উট, মানুষের ভিতরে লোভ কাজ করে যাওয়া হয়। এই হাদিস দ্বারা আপনাকে আমি বোঝাতে পারি যে যাদের ভিতরে অর্থ সম্পদের লোভ আছে এরাই মানুষকে হত্যা করে। কথা হাসিল হয়েছে? ক্ষমতা হাসিলের জন্য এবং কিছু অর্থ টাকা পয়সার জন্য এরাই মানুষকে হত্যা করতে কোনো দ্বিধা করবে না। আল্লাহ নবী বলেছেন সন্তান বাপকে হত্যা করবে, বাপ সন্তানকে হত্যা করবে অর্থ টাকা পয়সার লোভে। এটা কিয়ামতের আগে এখনো হচ্ছে, হবে। দ্বিতীয়বার যখন তিনি মারতে গেলেন, ভাবছেন 100টি উট, তিনি আবার সামনে আগেলেন ঘোড়া নিয়ে। যখন আবার মারতে গেলেন, এ মারবে, আবার আল্লাহ রাসূল দুইটি পা তার দাবিয়ে দিলেন এই প্রাণীর। পেছন দিকে তাকে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দেখলেন ওই আবু সুফিয়ান আবারও। তখন বললেন আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বললেন না। দেখেন ধৈর্যশীল কত, আর আপনি কি করতেন বলেন? তিনি সামনে পথ চললেন। আবু সুফিয়ান আবার ভাবে, আমি কথা দিয়ে এসেছি, আমি তার কল্লা কেটে নিয়ে যাব, আবার আমাকে তো পুরস্কার দেবে 100টি উট। কত দামি! আরব ভূখণ্ডের মানুষের কাছে সবচেয়ে দামি প্রাণীর নাম কি? উট। আর এটা দামি সম্পদ, এটা আল্লাহ কোরআনে উল্লেখ করেছেন। তারপরে তিনি দ্বিতীয়বার ভাবে, যখন তৃতীয়বার তাকে হত্যা করার জন্য আবার সামনে আগলেন, তার ঘরের চার পাই মাটির ভিতরে আল্লাহ দাবিয়ে দিলেন। ডাকতেছেন ডাকতেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছিয়ে তাকালেন। তখন তিনি বলছেন, আমি আর সামনে আগাবো না, এবারের মতো আমাকে মাফ করে দেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আচ্ছা ঠিক আছে, আমি মাফ করে দিলাম। তখন আবু সুফিয়ান কি বলে দেখেন, বলতেছে, তবে একটা শর্ত আছে, আমি আপনার পিছন থেকে চলে যাব, আপনাকে আর মারতে আমি আইব না, তবে একটা শর্ত আছে। কি? তে এর বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? আমি যে আপনার কাছ থেকে চলে যাব, আপনাকে মারবো না, এর বিনিময়ে আমাকে কি দিবেন? দেখছেন মানুষের ভিতরে লোভ কি কাজ করে। তখন তিনি বলছেন, বলো তুমি কি নিবা? তখন বলছেন যে আপনি কি দিবেন আপনি বলেন, আমার বিনিময়ে কি দিবেন সেটা বলেন। তখন তিনি বললেন, হে আবু সুফিয়ান, তোমাকে যে সম্রাট ছিলেন না, পারস্য দেশের বিজয় নিয়ে এসেছেন কার আমলে? পারস্য দেশ বিজয় করেছেন ওমরের আমলে ছিলেন। তখন তিনি বলছেন যে পারস্য দেশের সোনার মুকুট, স্বর্ণের মুকুট আমি তোমার গলায় পরে দেব। কে বললেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আচ্ছা ঠিক আছে, আমি গেলাম না। তখন কিন্তু ইসলাম গ্রহণ করেন নাই আবু সুফিয়ান। তো এই হাদিস দ্বারা আপনাকে আমি বুঝালাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি পরিমাণ ক্ষমাশীল ছিলেন, যা আপনাকে আমি বোঝাতে পারবো না। এরপরও আল্লাহ আয়াত নাযিল করে বলছেন, ফাসবির সাবরান জামিলা, আপনি সুন্দর ধৈর্য ধারণ করেন। সূরা মারিজের 5 নম্বর আয়াতে দেখবেন। কি বুঝলেন বলেন? ধৈর্য যে কত কঠিন। একটা অন্যায় করে ফেলেছে আপনার ছেলে বা মেয়ে বা স্ত্রী, চট করে আপনি খেপা হয়ে উল্টো পাল্টা করে যা ইচ্ছে তাই করে বলেন, এটা কি ধৈর্য? একজন মানুষ অন্যায় করে ফেলেছে, আপনি চট করে তাকে একটা চড় দিয়ে দিলেন, এটা কি ধৈর্য? ক্ষমা করলেন না, ধৈর্য ধারণ করলেন না, তো কি হলো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানা চলে গেল, আবু বকরের সময় চলে গেল, যখন ওমরের খলিফা চলে আসলো, ওমর রাদিয়াল্লাহু আনহু খলিফা হলেন, যখন তিনি পারস্য দেশ বিজয়ী করলেন, তখন দেখেন আল্লাহ নবী যা বলে গেছেন তাই হবে। বিজয় করার পরে যে স্বর্ণের মুকুটটা, যে দামি যে সম্পদগুলো তিনি গচ্ছিত করে একত্রিত করে বললেন, যাও। মক্কা বিজয় হওয়ার পরে আবু সুফিয়ান ইসলাম গ্রহণ করেছেন।
যাও, ওই যে বৃদ্ধা সাদা দবদবে দাঁড়িয়ে আছে, নাম হচ্ছে আবু সুফিয়ান, সে লাঠির উপর ভর করে আছে, তাকে নিয়ে আসবা। নিয়ে এসে তিনি বলছেন, আপনি সে আবু সুফিয়ান? জি। তখন ইসলাম গ্রহণ করেছে। তখন বলছেন, আল্লাহর নবী যা বলে গেছেন তা আজকে বাস্তবায়ন হয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলে গেছেন যে তোমাকে যে ওয়াদা দিয়েছিলেন দিয়েছেন কাহা, তো এটাই আমি সেই মুকুটটা তোমার গলায় আমি পরিয়ে দিলাম। আল্লাহর নবীর সাহাবী ওমর। আর সেই সাহাবী কি আল্লাহ রাসূলের সুন্নাত অমান্য করবে? সেই সাহাবী আর আপনি কি এক? আপনার কাছে শত শত সুন্নাহকে কুরবানি করছেন, আপনাকে কিছুই মনে হয় না। কথা বুঝেন? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা একটা সুন্নাহ এদিক সেদিক করেন নাই। অনেকেই বিভিন্ন রকমের মত মধ্যে এখন যে এটা করেন না ওটা করেন, সব মিথ্যা কথা এগুলো। কথা বুঝেননি? সামিনা ওয়া আতানা, যেটা শুনেছে আল্লাহ নবীর মুখ থেকে সঙ্গে সঙ্গে সেটা মেনে নিয়েছে, দ্বিতীয়বার কোনো প্রশ্ন হবে না। তারা হচ্ছে প্রকৃত মুমিন। মুমিনদের আর একটা বৈশিষ্ট্য আছে, কোরআন সুন্নাহ যখন সহিহ পাবে, আল্লাহ এবং আল্লাহ রাসূল যখন প্রমাণিত হয়ে যাবে, হ্যাঁ এটা আল্লাহর কথা, এটা রাসূলের কথা, সঙ্গে সঙ্গে সেটা মেনে নেবে। সামিনা, শুনলাম, ওয়া আতানা, মেনে নেবে। এটা মুমিনের বৈশিষ্ট্য। আর যে তাল বাহানা করবে এখন না সেখন, এই মুনাফিক আমাদের ভিতরে আছে না নাই? মুমিনের ক্যাটাগরি ধার কাছে নেই। আপনি যে বিষয়ে আমি একটু আপনাকে বুঝালাম, যে ক্ষমা বুঝালাম, ধৈর্য বুঝালাম। ধৈর্য কি জিনিস?